ইমাম সাহেব হুজুর সকালে আমাকে ফোন দিয়েছে, তিনি এখন হাসপাতালে আছে। একজন ইমাম, দেখেন, একজন ইমাম, একজন আলেম, একজন মাদ্রাসার মুহতামিমকে গতকাল স্বৈরাচারের, বিগত স্বৈরাচারের দালাল বর্তমানে বিএনপিতে যোগ দিয়েছে মানিকগঞ্জের তাইজুদ্দিন, তার কিছু ছেলে পেলে নিয়ে একজন ইমামকে রাস্তায় ফেলে পিটিয়েছে। ইমাম সাহেবকে যতটা বাড়ি দেওয়া হয়েছে ঠিক ততটা বাড়ি গুনে গুনে ওই কুলাঙ্গারের পিঠের উপরে দেওয়া হবে।
নারায়ে তাকবীর! ইসকনের দালালেরা, স্বৈরাচারের দালালেরা।
ঢাকার মানিকগঞ্জে ছিল আমার মাহফিল। ইসকনের বিরুদ্ধে কথাগুলো বললাম, আমার ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার আমি দাবি করলাম। এমন সময় মাহফিলের সভাপতি স্বয়ং উঠে আমাকে বাধা দিল। বাধা দিয়ে বলল, কোথায় কে মারা গেছে না মারা গেছে তা আমাদের বলার দরকার নাই, আপনি অন্য কথা বলেন। অর্থাৎ সে বোঝাতে চাইল শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার আপনি এখানে চাইতে পারবেন না, ইসকনের বিরুদ্ধে আপনি কথা বলতে পারবেন না। কোন মুসলমানের বাচ্চা যদি হিন্দুত্ববাদের পক্ষে কথা বলে তাহলে বুঝতে হবে ওর রক্তে সমস্যা আছে। আমি এটার প্রতিবাদ করলাম, ধমক দিয়ে বসিয়ে দিলাম। উপস্থিত হাজারো জনতা রেগে গেল। এই মুরব্বী, এই মুরব্বী, কি বলছেন আপনি? এটা কিসের হিস্ট্রি বলা হচ্ছে এখানে? হ্যাঁ, আপনি কি বুঝেন? আপনি কি বুঝেন এটার? কার হিস্ট্রি বলছি আমি এখানে? এত জলে কেন আপনার? এত জলে কেন আপনার? কার হিস্ট্রি বলা হচ্ছে এখানে? আমার ভাইকে চট্টগ্রামে মারা হয়েছে, মানিকগঞ্জ কেন, গোটা বাংলাদেশে ওই ভাইয়ের পক্ষে আমরা কথা বলবো। আপনার যদি খারাপ লাগে চলে যান। আমার ভাইকে মারা হয়েছে, আপনি যদি বলেন সে আমার কেমন ভাই, এই এদিক তাকান, আপনি যদি মনে করেন উনি আপনার কেমন ভাই, তার পক্ষে আপনি কথা বলেন কেন? আমি বলবো আমার রক্ত সম্পর্কীয় ভাইয়ের চাইতেও আমার দ্বীনি সম্পর্কের ভাইয়ের গুরুত্ব আমার কাছে বেশি। তার কারণ কিয়ামতের ময়দানে আপনারা বসেন, আরে আলোচনা চলবে, বাদ দেন, আপনারা বসেন। কোন জায়গার কে আসবে কথা বলবে, আমরা চুপ হয়ে যাব। স্বৈরাচারের আমল আমাদেরকে চুপ করতে পারে নাই, তুমি কোথাকার কে আমাদেরকে চুপ করাবার জন্য, ঠিক কিনা? বসেন, আপনারা বসেন। আমার ভাইকে শহীদ করা হয়েছে, এর বিচার হওয়ার আগ পর্যন্ত টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা এই কথা বলেই যাব।
উপস্থিত হাজারো জনতা রেগে ওই সভাপতিকে লাঞ্ছিত করে মাঠ থেকে বের করে দিল। কুমিল্লাবাসী, আপনাদেরকে আমি আজকে শুনিয়ে দিতে চাই, বিগত স্বৈরাচার কিন্তু বিভিন্ন মাহফিলে বাধা দিয়েছে, এমন দৃশ্য আছে না নাই? বক্তাকে স্টেজে উঠতে দেয় নাই। ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ আপনাদের অঞ্চলের মানুষ, 16 বছর এখানে ঢুকতে পারে নাই, মাহফিল করতে পারে নাই, প্রশাসন অনুমতি দেয় না, মাইক কেড়ে নেয়। এমন দৃশ্য বিগত স্বৈরাচার ঘটিয়েছে। আগামীতে মাহফিলে বাধা দিবে এমন কোন কুলাঙ্গার যদি মাহফিলে ঢুকে যায়, কুমিল্লাবাসী ওই কুলাঙ্গার যেন নিজের কাপড় চোপড় নিয়ে বাড়ি ফিরতে না পারে। এরপরে গতকাল ঘটনা ঘটছে 30 তারিখ, লক্ষ্য করেন 30 তারিখ ঘটনা ঘটেছে। গতকাল মাহফিল করেছি পাবনায়, পাবনার মাহফিল শেষ করলাম, রাত বাজে তখন 12টা। কান্না জড়িত কণ্ঠে আমার কাছে ফোন আসলো, প্রথম মেসেজ আসলো। মেসেজে আমাকে কিছু ছবি পাঠানো হলো, বলল হুজুর সেদিন আপনার বিরুদ্ধে প্রতিবাদ, আপনার পক্ষে তো হাজারো জনতা প্রতিবাদ করেছে, যেই সভাপতিকে লাঞ্ছিত করে বের করে দিয়েছে সেই সভাপতি মূলত সেই এলাকার এখন রানিং মেম্বার, পূর্বে ছিল আওয়ামী দালাল, এখন নতুন করে বিএনপিতে যোগ দিছে। কিন্তু এই বেয়াদব কুলাঙ্গার, তার নাম হচ্ছে তাইজুদ্দিন। এই কুলাঙ্গার বেয়াদব বিগত দিনে ছিল আওয়ামী দালাল, এখন নতুন করে বিএনপিতে যোগ দিয়েছে। গতকাল স্থানীয় একটি মাদ্রাসার মুহতামিম এবং ইমাম সাহেব তাকে ধরে বেধড়কভাবে পিটিয়েছে। ছবিগুলো আমার কাছে আছে, যদি আপনাদের দেখাতে পারতাম ভালো লাগতো, কিন্তু দেখাতে তো পারবো না, এই মোবাইলে সবাই দেখতে পারবেন না। ইমাম সাহেব হুজুর সকালে আমাকে ফোন দিয়েছে, তিনি এখন হাসপাতালে আছে। একজন ইমাম, দেখেন, একজন ইমাম, একজন আলেম, একজন মাদ্রাসার মুহতামিমকে গতকাল স্বৈরাচারের, বিগত স্বৈরাচারের দালাল বর্তমানে বিএনপিতে যোগ দিয়েছে মানিকগঞ্জের তাইজুদ্দিন, তার কিছু ছেলে পেলে নিয়ে একজন ইমামকে রাস্তায় ফেলে পিটিয়েছে। একজন আলেমের গায়ে যে হাত দিতে পারে, তোমাদের কি মনে হয় ওই রক্ত মুসলমানের রক্ত আছে? একজন আলেমের গায়ে হাত দিয়েছে, গতকাল তাকে মেরে হাসপাতালে পাঠিয়েছে। আমি অবাক হয়ে গেলাম, আমার পক্ষে তো ওই কুলাঙ্গারের বিরুদ্ধে, তাইজুদ্দিনের বিরুদ্ধে আমার পক্ষে মাহফিলে হাজারো জনতা মিছিল করেছে, কাউকে কিছু বলতে পারে নাই, কাউকে আটকাতে পারে নাই, কারণ সবাই মোটামুটি এলাকার স্থানীয়, কারো গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই। কিন্তু সে তার রাগ এবং ক্ষোভ ঝাল মিটিয়েছে একজন নিরীহ আলেমের উপরে।
ওই আলেমকে সে মেরেছে, তার একটাই দোষ, তুই হুজুরের মাহফিলে স্লোগান দিলি কেন? এই যে এই ভদ্রলোক স্লোগান দিল, ওখান থেকে উনি স্লোগান দিল, এই স্লোগান দেওয়া কি অপরাধ? আপনারা কথা বলেন না কেন, অপরাধ? মাহফিল আল্লাহু আকবারের তাকবীর দেওয়া কি অপরাধ? এই কুলাঙ্গার তাইজুদ্দিন গতকাল একজন আলেমকে পিটিয়েছে, ইমামকে পিটিয়েছে, আমার মাহফিলে বাধা দিয়েছে। বাধা দেওয়ার পরে আমি প্রতিবাদ করেছি, এই প্রতিবাদে সাপোর্ট করায় যদি ইমাম সাহেবকে মায়ের খাওয়া লাগে, তাহলে ইমাম সাহেবের গায়ে মায়ের পড়ে নাই, মায়ের পড়েছে বাংলাদেশের 4 লক্ষ ইমামের গায়ে। লাঞ্ছিত হয়েছে গোটা আলেম সমাজ, ইমাম সমাজ। আমি আমার আলেম ভাইদেরকে বলবো, উঁচা টুপি নিচা টুপির ভেদাভেদ ভুলে যাও, কওমি আলিয়ার ভেদাভেদ ভুলে যাও, জামাত হেফাজতের ভেদাভেদ ভুলে যাও, খেলাফত জমিয়ত তরিকতের ভেদাভেদ ভুলে যাও। ইমামের উপর আঙ্গুল তোলা হয়েছে, ইমামকে লাঞ্ছিত করা হয়েছে, মারা হয়েছে। এই কাজ যারা করা হয়েছে তাদের কঠিনতম শাস্তি অতি শীঘ্রই আমরা দেখতে চাই। আপনারা কি চান? আমার এই কথাগুলো মিডিয়ার মাধ্যমে আজকে ছড়িয়ে যাবে। কুমিল্লার মানুষ ভালো করে শুনে রাখেন, এই কথাগুলো বিএনপির হাইকমান্ড পর্যন্ত শুনবে আমি জানি। বিএনপির হাইকমান্ডের কাছে আমি দাবি করব, গতকাল মানিকগঞ্জে যেই কুলাঙ্গার তাইজুদ্দিন একজন ইমাম সাহেবকে পিটিয়েছে, অতি শীঘ্রই বিএনপি থেকে যদি তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে আমরা বুঝে নিব বিগত দিনে স্বৈরাচার যা ছিল, তোমরা যদি ক্ষমতায় আসো তোমরাও আরো বড় স্বৈরাচার হয়ে যাবা। কোন স্বৈরাচারিতাকে সাপোর্ট করা যাবে না। বিগত দিনে আমরা চুপ ছিলাম বলেই বিগত দিনে স্বৈরাচার এত বড় রূপ ধারণ করেছে। এখন ইমামের গায়ে হাত তুলেছে, একজন ইমামের গায়ে। যদি কথা না বলি আগামী দিনে আরো বড় স্বৈরাচারিতা হওয়ার সম্ভাবনা আছে না নাই? বিএনপির হাইকমান্ডকে বলবো অতি দ্রুত ব্যবস্থা নেন, এই কুলাঙ্গারকে দল থেকে বহিষ্কার করে তাকে আইনের হাতে তুলে দেন। সেটা যদি না করেন, আমরা শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যার যেমন বিচার চেয়েছি, একই সাথে এই ইমামকে লাঞ্ছিত করার ঘটনার বিচার আমরা দাবি করছি, এবং সেই বিচার হবে। সেই বিচার যেন তেন বিচার হলে হবে না। ইমাম সাহেবকে যতটা বাড়ি দেওয়া হয়েছে ঠিক ততটা বাড়ি গুনে গুনে ওই কুলাঙ্গারের পিঠের উপরে দেওয়া হবে।
নারায়ে তাকবীর! ইসকনের দালালেরা, স্বৈরাচারের দালালেরা।
এখনো ক্ষমতায় গেলেন না, এখনো নির্বাচন হলো না, এখনই যদি আপনার দলের কর্মীদের আচরণ হয় এই, তাহলে আগামীর বাংলাদেশ তো আপনাদের কাছে নিরাপদ হবে না।
আমরা তো বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ চাই। আপনারা যদি এই জালিমের বিচার না করেন, চুপ থাকা সম্মতির লক্ষণ হিসাবে ধরে নিয়ে আমরা ধরে নিব আপনারাও আলেমদের পক্ষে না, আপনারাও ইসলামের পক্ষে না। বিএনপির হাইকমান্ড জনাব তারেক রহমান থেকে শুরু করে ওপর মহলে যারা আছে, আমি এই ঘটনায় প্রত্যেকের হস্তক্ষেপ কামনা করছি।